ভাই শালারা যায় না, দেখছো ভাই আমার কেমনে খুঁজতেছে, স্ক্যানার দিয়েও খুঁজতেছে, দেখছো স্ক্যানারে টোক্কা মেরা দিছে। এইবার মনে হয় আমার মৃত্যুর ঘন্টা সামনে চলে আসছে রে ভাই। ভাই খারাপে লাল দিতেছে পিছন থেকে ভাই, পিছন থেকে মাইরা লাল দিতেছে দেখো। খারাপে তো এই ছাদের উপরে আসতে পারবে না, সেই জন্য দূর থেকে খারাপে লল দিতেছে। জি ভাই তোরে খাইছি শালা, আজকে তোরে যদি আমি মাইরা গান না শুনাইছি আমার নাম কলা বাবা না। তুই বাচ্চা থাকলে তার আমি মাইরা গান শুনামু। এই পাইলাছি বাবা, খা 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 বলে বাচ্চা শালা, তোরে গান না শুনালে কারে শুনামু? এই হালাই আমার লল দিছিল, সুযোগ পাইছি। ওরে আইসি ল্যাংটা, কি রে শফির নাম দেখা যায়, এই শফিক ওয়াইটির নাম দেখলাম আমি। কি রে ভাই ম্যাচের মধ্যে বিবেস পড়ছে, অথচ আমরা কেউ নোটিসই করতে পারলাম না।
বাইগান।
বিবেস পড়ছে ভাই, শফিক ওয়াইটির নাম দেখলাম আমি। এই যে শফিক ওয়াইটির নাম, এই যে ভাই। কপালটা এতই খারাপ ভাই, পিকের মধ্যে নামছি আর পক করে মনে করে যে আমার আকাশ ভরা তারা করে দিছে। হ্যাঁ মানে এমন ঠেঙ্গান ঠেঙ্গাইলো আমারে, নামার সাথে সাথে আকাশ ভরা তারা, ঠিক আছে, কোনো কথা নাই। যাই হোক গাইস, আমি রিভাইভ পাই হেরে নামতেছি, দেখো ওই যে নিচে হয়ে নেবে ভাই, কপাল পোড়া, কপাল পোড়া। কই যে যাই ভাই, একটা দুইটা এনিমি না, আর মনে এনিমি আছে, সাউন্ড পাইতাছি আমি। যাই হোক আমি চুপ করে বয়ে থাকি, দেখি কতক্ষণ বয়ে থাকতে পারি, আর ওরাও কতক্ষণ আমার খোঁজদার এনে বয়ে থাকলে তার কিছুই করতে পারবো না। ভাই শালারা যায় না, দেখছো ভাই আমার কেমনে খুঁজতেছে, স্ক্যানার দিয়েও খুঁজতেছে, দেখছো স্ক্যানারে টোক্কা মেরা দিছে। এইবার মনে হয় আমার মৃত্যুর ঘন্টা সামনে চলে আসছে রে ভাই। ভাই খারাপে লাল দিতেছে পিছন থেকে ভাই, পিছন থেকে মাইরা লাল দিতেছে দেখো। খারাপে তো এই ছাদের উপরে আসতে পারবে না, সেই জন্য দূর থেকে খারাপে লল দিতেছে। জি ভাই তোরে খাইছি শালা, আজকে তোরে যদি আমি মাইরা গান না শুনাইছি আমার নাম কলা বাবা না। তুই বাচ্চা থাকলে তার আমি মাইরা গান শুনামু। গাইস আজকে আমি গান শুনামু, ঠিক আছে, যেটারে মারমু সুযোগ পাইলে গান শুনামু। আজকে চ্যালেঞ্জ হয়ে যাক, এনিমিরে গান শুনাই না, ঠিক আছে, সব কাটারে না শুনাই, কিন্তু যেটারে সুযোগ পাবো ওইটারে গান শুনামু, ঠিক আছে। তো আমি কিন্তু রিভাইভ পেয়ে গেছি বাজার নিয়ে আমার। আমি কলা বাবার মাথাটা বড় গরম, রিভাইভ পাই আমি কলা বাবা আরামসে আসমান থেকে জমিনের দিকে নামতে আসি বাজার নিয়ে আমার। আমি এইখানেই নামবো যেইখানে আমি আকাশ ভরা আমি ওইখানেই নামবো যেইখানে অতীতে আমি কলা বাবা আকাশ ভরা তারা হয়েছিলাম, মানে এই এলাকাতেই তো আমি আকাশ ভরা তারা হয়েছিলাম বাজার নিয়ে আমার। আমি কলা বাবা আসমান থেকে ল্যান্ডিং করে শান্তি পাই নাই, নিচ থেকে একটা এনিমি মনে হয় রাশিং মারতেছে, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিয়ে ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম বাজার নিয়ে আমার। আরো একটা এনিমি কিন্তু চলে আসছে, আমি কলা বাবু আসমান থেকে সরি উপরেতে নিচে নেমে খা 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 কোবরা জিহাদ, আরে দূর কোবরা জিহাদ না, ডাবল ভেক্টরের জাতাকা আন্দাজে কি কইতাছি না কইতাছি বাজার নিয়ে আমার। আরো একটা এনিমি কিন্তু চলে আসছে, এই পিছন থেকে মারতেছে সালায় চান্দু আয়া খা খা খা। এইবার তোমার আমি গান শুনামু, সোনা দানাম কলার গহনা ট্যাং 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 ট্যাং। কি গান গান যায়, কি গান গান যায়, একটা গান বাইর করতে হইব, কি গান গান যায়, সুযোগ পাইলে এনিমিরে গান শুনামু।
আল্লাহর মেজাজটা খারাপ করে দিছে। হালাই কসেটা কি দেখছিলাম, আমার পিছন থেকে বাইরে দূরের তে লল দিতেছিল শয়তানটাই। কেমন খারাপের খারাপ এনিমিটাই। একটা গান মনে করি, কি গান কোন যায়, কি গান কোন যায়।
কি রে তুই কি গান ইচ্ছা পাস না? এই গানটা গা, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা চলে, মানে এটা গা।
ঠিক আছে গাইস, গান একটা পাইলাইছি, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সোলেমান।
আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান।
এনিমিরে মাইরা মাইরা মানে এই গানটাই শুনাবো, ঠিক আছে গাইজ।
ठीक है।
আমাদের অসহায় টিমের দাদু ভাই ডাউন হইয়া ক্লিয়ার হয়ে গেছে, তার রিভাইভ কি এখানে এনিমি আছে ভাই, এনিমি দেখলাম মনে হয় বাজার নিয়ে আমার এই কি রে ভাই এনিমি রাগ করে রে বই রয়েছে, কাহিনী করে একটু গান শুনাই, সুযোগ যেহেতু পাইছি গান শুনাই। আরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা, দাদু ভাইয়ের আগে রিভাইভ কইরা লই পরে গান শুনাই। আহা ক্লিয়ার হয়ে গেছে রে লল ভাই, আহ ক্লিয়ার হয়ে গেছে। ভাবছিলাম দাদু ভাইরে রিভাইভ কইরা পরে ওরে গান শুনামু, কিন্তু ওইটা আর হইলো না।
আরে
কেমন জানি ডাবল ডাবল আওয়াজ শুনতেছি। এই দাদু ভাইয়ের মাথার উপরে লাল লাল চিহ্ন দেখে মনে হয় এখানে একটা এনিমি রাশিং মাইরা দিছে। বাজানে আমার খা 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 ডাবল ভেক্টরে যা থাকা। হ্যাঁ দাদু ভাইয়ের ডাউন হয়ে গেছে, ওরে ক্লিয়ারিং কইরা দিই। বাজান আমার আশেপাশে কিন্তু আরো এনিমির সাউন্ড পাইতেছি, দেখো লাল লাল স্ক্যানার জ্বলে গো। দাদু ভাইরে অসহায়ের মতো রিভাইভ, সরি অসহায় দাদু ভাইরে মায়ার সহিত মহব্বতের সহিত রিভাইভ কইরা হিলিং করতে চাইলাম, কিন্তু পাগলায় দৌড় দিয়া বাইরে যাই আবারও ডাউন। খা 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 বডি ড্যামেজ খা, কিন্তু আর গায়ে কোনো ড্যামেজ লাগলো না। খা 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 আবারও খা। আরে ডাউন হইয়া গেছে। বাজান রে আমার সামনে এনিমি আছে, তাই ওরে ক্লিয়ার কইরা দিতে হইব, কিন্তু গান দাম শোনাইতে পারবো না। বাজান না আমার ওরে ক্লিয়ার দইরা, সরি ক্লিয়ার দইরা না ক্লিয়ার কইরা দিলাম।
अच्छा।
নেক্সট টারে যদি ভাগে পাই তাহলে ওরে গান শোনাইবো। বাজান রে আমার, বাজান আমার এই তো একটা এনিমি আছে, খা বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে দিলাম। গান শোনানোর সময় নাই, কারণ আশেপাশে অনেক এনিমি, অনেক এনিমির বীরে যদি গান শোনাইতে যাই নিজেই আকাশ ভরা তারা হয়ে যায় বলে ভাই। অসহায় দাদু বাইরে আবারও রিভাইভ কইরা দিলাম। 2 নাম্বার টিমমেট ডাউন। এইখানে কিন্তু একখানা এই পাইলাছি বাবা, খা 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 বডি ড্যামেজ খা। শালা তোরে গান না শুনালে কারে শুনাবো? এই হালাই আমার লল দিছিল, সুযোগ পাইছি। ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সোলেমান ক্লিয়ার করে দিলাম, কারণ আশেপাশে এনিমি আছে। এনিমি না থাকলে ওরা আরো ভালো মতো গান শুনাইতাম। বাজার আমার এই একটা রিভাইভ দে, রিভাইভ দে। যাই হোক বন্ধুগণ আমার, ওরে রিভাইভিং করার সুযোগ দে। এই শালায় দাঁড়ায় রিভাইভ দিয়ে দিয়েছে ভাই, ওই উপরে চলে গেছে। দাঁড়াও তোমারও গান শোনাম, বিরক্ত মইরা যাবেটা তুই, মরে গেলে ভালো মতো মরে গেলে তোর গান শুনাইতাম না। ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সোলেমান, আমার ল্যাংটা বাবার লেগা গো মন করে আনচান চালাই ক্লিয়ার হয়ে গেছে। ওই গান শুনতে রাজি না, কইছিলাম পুরা গানটা শুনামু, ওই শুনতে রাজি না, ক্লিয়ার হয়ে গেল। যাই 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 আমি কলা বাবা পিকের মধ্যে উইরা উইরা যাই। ওই কঠিন মুহূর্তে বাজার নিয়ে আমার এখানে দেখি দুইটা এনিমি ঝগড়া করতেছে। আমি কলা বাবা ভাবলাম এখানে রাশিং মারে, ও ভাই দুই দুইটা ফ্রি কিল পাইয়া গেলাম। পাশা শট দিয়া দুই দুইটা ফ্রি কিল নিয়ে নিলাম। সামনের ওই লাল ঘরটার মধ্যে একখানা এনিমি আছে গো, আমি ফায়ার, আমারে ফায়ার দিয়াও কেন দেয় না, মাথায় তো ধরে না। যাই হোক দেখি আমি এদিক দিয়ে রাশিং মারতে পারি কিনা। আমি কলা বাবা বেরেন খাটাইয়া এদিক আমি কইছিলাম যে এটা লুট কইরা উপর দিয়া রাশ মারমু, ওর মধ্যে দাদু ভাইয়ের আকাশ ভরা তারা ওলা লালা লালা কইরা দিছে। বাজান রে আমার, আমি জানি না তোমরা কি একটা বিষয় লক্ষ্য করছো কি করো না, আমি কলা বাবা ডাবল ভেক্টর দিয়ে 11খানা কিলিং কমপ্লিট কইরা ফালাইছি। এইখানে আইয়া অসহায় আরো একটা টিমমেট এই সামনে এনিমি খা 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 বডি ড্যামেজ একটা ডাউন কইরা দিছি। আর কি রে, ওরা কি জামাই বউ নাকি একই ড্রেস পরছে, পোলার মাই একই ড্রেস পরছে, খা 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 বডি ড্যামেজ খা। দুইটা জামাই বউ রে আকাশ, দুইটা না মানে একটা জামাই বউ রে আকাশ ভরা একটা, বুঝতেছি না মানে দুইটা বলতে মানে একটা কাপল আর কি, আর দুইটা দূর ও ভাই মাথায় তো ধরেন, মানে একটা জামাই একটা বউ, এটা মিললে তো দুইটা হয়, কিন্তু জামাই বউ তো একটা, মানে কাপল তো একটা। পুরো মাথায় আমারও কি ভাই অনন্ত জলির দূর, অনন্ত জলিলের মতো আমার মাথাও গেছে। সি ভাই বাদ দাও বাদ দাও, আমি আর কিছু কমু না এই বিষয়ে, আর কিছু কমু না। আচ্ছা আমি বুঝতাছি না, তোমরাই কও আমি এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল কি দিমু। এদিকে ডাবল ভেক্টর চালাইতাছি, ডাবল ভেক্টর দিয়ে 13টা কিল করে লাইছি, আর আরেক দিকে ওই লগা মনে করো যে ওই এনিমিরে মাইরা মাইরা গিটার বাজাইছি, ঠিক আছে কি দিমু। যাই হোক বাজারে আমার নিচে একটা এনিমি আছে, মহিলা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, মহিলা এনিমি বডি ড্যামেজ দিয়ে ডাউন কইরা দিলাম। কি রে শফির নাম দেখা যায়, এই শফিক হোয়াইটের নাম দেখলাম আমি। কি রে ভাই ম্যাচের মধ্যে বিবেস পড়ছে, অথচ আমরা কেউ নোটিসই করতে পারলাম না।
বাইগান।
বিবেস পড়ছে ভাই, শফিক হোয়াইটের নাম দেখলাম আমি, এই যে শফিক হোয়াইটের নাম, এই যে ভাই। আর ক্যাপশন হবে, আমি ক্যাপশনটা কি ক্যাপশন দিব আমি, আমার মাথা তো পুরো নষ্ট হয়ে গেল ভাই। মানে ম্যাচের মধ্যে বিবেস পড়ছে, এটা দিমু থাম্বনেল টাইটেল, মানে কি দিমু, নাকি ব্যাকটর দিয়া 14টা কিল করে লাইছি, এখন আরো কয়টা কিল করে মারলাই জানে ভাই। আবার এনিমির মাইরা মাইরা গিটারও বাজাইতেছি, মাথা পুরা গেছে আমার, কি ক্যাপশন দিব আমি কইতারি না ভাই।
আরে।
এইবার বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া টুকটুকের ডিম কুপিং কইরা মাইরা দিলাম। বাজান রে আমার মাইরা রাশিং মাইরা দিলাম। হ্যাঁ ভাই নিজের বমে নিজে ড্যামেজ খাওয়ার যে ব্যাপারটা ভাই, কি কম দুঃখের কথা। ভাই সামনে তো মারতাছে আমার এনিমি। বাজান রে আমার, হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কলা বাবা কোনো মতে জানটারে হাতে নিয়া বাইসা বড় লোকদের মতো একখান সুপার মেডকিট করে না মামা, লাভ নাই মহিলা এটা লাভ নাই, ব্রেন স্যার এটা ব্রেনলেস পুরো, কোনো লাভ নাই। আমার কাছে ডাবল ভেক্টর খা খা খা, এই ডাবল ভেক্টর দিয়ে সিঙ্গেল ভেক্টর রয়েছে লল ভাই, সিঙ্গেল ভেক্টর কেমনে হইলো? ডাবল ভেক্টরে আবার ডাবল ভেক্টর করতে হইব। আমি কলা বাবা বেরেন খাটাই আবারও ডাবল ভেক্টর কইরা দিলাম ডিং লইয়া, ওর উপরে রাশিং হ্যাঁ কি হলো ওর উপরে থেকে মনে হয় চিচিং পং কইরা দিছে, চিচিং পং চিচিং পং চিচিং পং এর যে ঘটনাগুলা ভাই আস্তে আস্তে মইরা যাই। যাই হোক বাদ দাও, সামনে এনিমি আছে বাজানের আমার, আমি কলা বাবা বেরেন খাড়িয়া ডাবল ব্যাকটর লইয়া এনিমির উপরে রাশিং মাইরা এনিমির টাসিং কইরা দিলাম। আমি কলা বাবার 15খানা কিলিং কমপ্লিট কইরা ফেললাম। আমি কলা বাবা কিন্তু বড়ই কনফিউজের মধ্যে আছি ভাই, আমি থাম্বেল টাইটেল থাম্বেল কি দিব ভাই, এটা মানে কি এটার টাইটেল আর থাম্বেল কি মানে প্রথমত এক কাম করলাম, এনিমি আমার মাইরা লল দিল, ওই জিতে প্রথমে কয়েকটা এনিমিরে মনে করো যে মাইরা মাইরা গিটার বাজাইলাম। দ্বিতীয়ত ভাই যেটা সব থেকে বড় বিষয় ওইটা হচ্ছে আমি ডাবল ব্যাটটা দিয়ে 15টা কিল করছি। আর তৃতীয়ত আমাদের এই ম্যাচের মধ্যে শফিক ভাই সরি শফিক না মানে শফিক ওয়াইটি ভাই পড়ছে, আমি মজা করে শফিক বলছি, আমার একটা বন্ধু আছে ওটা শফিক করে ডাকি, এর লেগে আরো শফিক করছি। যাই হোক ভাই, শফিক ওয়াইটি পড়ছে, মেবি শফিক ওয়াইটি আকাশ ভরা তারা হয়েছে, মেবি মানে একদম ফুললি ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক গাইস, আমার খেলা কিন্তু মাত্র একজনে দেখতেছে, তাও আবার আমার টিমমেট। ওই তো নিচের মধ্যে দেখো এনিমি দেখা যায় বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাই এইবারও টুকটুকির ডিম কুপিং কইরা মাইরা দিলাম, কিন্তু এইবার ড্যামেজ না খেলে আর নিজের বমে নিজে, মানে নিজের বমে নিজের ড্যামেজ খাওয়ার যে ব্যাপারটা খুবই দুঃখের একটা বিষয়, <laughs> যারা খায় হেরাই বোঝে, ঠিক আছে। আমি খাই অবশ্য, আমার এটা নিত্যদিনের অভ্যাস। বাজার নিয়ে আমার খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে ডাউনিং কইরা দিলাম লাস্ট। ভাই ভাই ওর কি লাগবে ও ভাই, মানে প্রথমটারে মারার পরে 11 জন এক্সপেক্টিং এ চলে আসলো, দ্বিতীয়টারে মারার পরে 20 জন চলে আসলো। মানে আজকে আমার এই 20 জন দেখলো, বাট আজকে আমি টাইটেল আর থাম্বনেল কি দিব বুঝলাম না। আমি ব্যাক্টরি দিব না গিটারে দিব না বিবেস স্পোর্টস এইটা দিব, মাথা পুরো নষ্ট হয়ে গেছে, আমি জানি না আমি কি দিব। 18টা কিল করছি ভাই ডাবল ভেক্টর দিয়া, I high রে মাথা নষ্ট পুরা গাইস। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। মানে আমি বুঝলামই না আজকের ভিডিওটার মধ্যে কি হয়ে গেল। বিবেস পড়ছে ওটা আমরা কেউ নোটিসই করতে পারি না যে একটা ম্যাচের মধ্যে বিবেস পড়ছে। ছি ভাই ছি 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 ছি, বুঝলাম না কি নামার পরে কি কোনো কিল টিল করে না, কিছুই তো দেখলাম না। আর ওর মধ্যে আমি ডাবল ভেক্টর দিয়ে 18টা কিল করে ফেললাম। তারও আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এনিমিরে মাইরা গিটার বাজাইলাম ভাই, পাঁচ স্পেশালি ভিডিও হয়ে গেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।